আসসালামু আলাইকুম, ISMAIL বাংলা ইউটিউব চ্যানেলের থেকে আবার একটা ভিডিও নিয়ে আসলাম। কষ্ট বলতে যে মানুষের যে স্বপ্ন গড়িয়ে তোলে, যেমন হচ্ছে সাধারণ মানুষগুলো, যেমন একটা স্বপ্ন হয় যে যারা গ্রাম অঞ্চলে থাকে যে একটা গরু পুষবে, পুষে বড় করবে, কিংবা ঈদের সময় আসবে, কিংবা বিপদ আপদের সময় এই গরুটি পাশে দাঁড়িয়েবে। কি করবে? গরুটি পাশে দাঁড়াবে যে বিপদের সময় যে গরুটি। কিন্তু গরুটি যদি হঠাৎ করে দুনিয়া থেকে চলে যায় তাহলে পরে তখন ওই মানুষটার কি হয় ওই অবস্থানে? তেমনই ধারাবাহিকভাবে একটা ভাইয়ের মানে মোটর দিয়ে গোসল করাইতে গেছে, মোটর দিয়ে গোসল করাইতে গেছে মানে গরুকে, হঠাৎ করে মুহূর্তে গরুটির প্রাণ হারিয়ে যায়, কিংবা ওই সময় মৃত্যু ঘটিয়ে ফেলায়, কিংবা দুনিয়া থেকে চলে যায় গরুটি। তাই তারই ধারাবাহিকভাবে যে গরুর মালিক আছে তিনিও অজ্ঞান হয়ে যায়। তারই কথা, এই আমরা যারা শখের গরু পালতাছি, কিংবা যে স্বপ্ন, কিংবা যে আমাদের বিপদ আপদের সময় যে পাশে দাঁড়াবে একটি গরু, সেই গরুটাই যদি না থাকে তাহলে পরে ওই সময়টায় কার না খারাপ লাগে, কিংবা ওই সময় মানে বাঁচা মরা একটা ওই সময় দাঁড়িয়ে যা। যে গরুটি যে আমার আপনার ভুলের কারণে দেখবেন যে আমাদের বর্তমান সময়ে প্রযুক্তি হয়েছে, কি হয়েছে, প্রযুক্তি হয়েছে, প্রযুক্তির মাধ্যমে অনেক রকম সিস্টেম চালু হয়েছে, কিন্তু মোটর একটা অন্যতম একটা প্রযুক্তি, যেটা হচ্ছে আপনার সরাসরি যদি ডাইরেক্টলি পানি নিয়ে একটা মানুষের গোসল করাইতে যান, ডাইরেক্টলি শর্টলি শর্ট করবে কিংবা আর্থিং করবে, কিংবা যে কোনো মুহূর্তে ওই মানুষটির মৃত্যু ঘটতে পারে। তাই তেমনই ধারাবাহিকভাবে গরুটির সাথে এরকমই হয়েছে। যারা মোটর দিয়ে যারা গোসল করান একটা গরুকে কিংবা মানুষকে, যেভাবে আমরা গোসল করি না কেন, তো গরুটি এই সময় পানটি হারিয়ে যায়। তা আমি বলতে চাই যে আপনারা যারা মোটর দিয়ে গোসল করাচ্ছেন গরুকে, কখনো এই ভুলটি কখনোই করবেন না। কিছু কিছু ভুলের কারণে এই গরুটির জীবন চলে গেছে, কিংবা আমার আপনার ভুলের কারণে আপনার শখের গরুটি কিংবা যে কোনো মানুষের বিপদ হইতে পারে, কিংবা মোটর থেকে গোসল করার থেকে আপনারা বিরত থাকবেন। কারণ কোন সময় কোন আর্থিং তারটা লেগে থাকে মেশিনের সাথে, ওই সময় কারেন্টে শর্ট করে এমনকি ওই মুহূর্তে আপনি মারা যাইতে পারেন। তা আমি বলতে চাই যে আপনারা যারা মোটরে যারা গোসল করেন কিংবা গোসল পশু গোসলগুলা করেন, ডাইরেক্টলি গোসল করাবেন না, কিংবা আপনার চাইলে ভালো কিছু এখন বর্তমানে পুষ্করণী আছে, কিংবা পানি পানি যেখানে রাখার অবস্থান আছে ওইখানে দরকার পানি জমায় বালতি দিয়ে গোসল করান, দেখবেন যে আপনার গরুটাও নিরাপত্তা থাকবে।